কৃষ্ণ হরি বল। সুধী গুরু ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব পরমেশ্বর ভগবানের সঙ্গে মাতা দেবী দুর্গার প্রকৃত সম্পর্ক কি। তো সেই সম্পর্কে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে devi durga সম্পর্কে সৃষ্টি স্থিতি প্রলয়ে সাধন শক্তি রেখা ছায়াবজস্য ভুবনামি বিভূতি durga ইচ্ছা অনুরূপ অপি যস্য চেষ্টাতে সা গোবিন্দমাদি পুরুষম তা অহম ভজামি। স্বরূপ শক্তি বা চিৎ শক্তির ছায়া স্বরূপা প্রাপঞ্চিক জগতের সৃষ্টি স্মৃতি প্রলয়ের সাধনী এবং ছায়া মায়া শক্তির ভুবন পূজিতা হচ্ছেন তিনি durga। তিনি যার ইচ্ছা অনুরূপ চেষ্টা করেন, আর সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। তো আবার শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের সেই সত্য আরো স্পষ্টভাবে প্রতিপন্ন করেছেন। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে আমরা দেখতে পাচ্ছি, সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি বলছেন যে গঙ্গার তটে যখন বালিকারা বিভিন্ন দেবদেবীর পূজা করতে দেখলেন, তখন মহাপ্রভু তাদেরকে বললেন, যা চৈতন্য চরিতামৃতের আদি লীলায় চোদ্দ পারিচ্ছেদের পঞ্চাশ নং শ্লোকে বলছেন, কন্যারে কহে আমা পুজো আমি দিব বর, গঙ্গা durga দাসী মর মহেশ কিঙ্কর। কন্যাদয় কনকি চৈতন্য মহাপ্রভু বলছেন, আমায় পুজো আমি দিব বর, গঙ্গা durga দাসী মর মহেশ কিঙ্কর। এখানে ভগবান বলছেন, আমার পূজা করো, আমি তোমাদের বর প্রদান করব। গঙ্গা ও durga আমার দাসী, অন্যান্য দেবতাদের কি কথা, এমনকি দেবাদিদেব শিবও আমার কিঙ্কর এবং দাস। এছাড়া বিভিন্ন বৈদিক শাস্ত্রে বর্ণিত রয়েছে শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা থেকে জানা যায় যে মায়াশক্তি দুর্গাদেবী হলেন প্রভু শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের আজ্ঞা পালনকারী সেবিকা এবং তার ইচ্ছা অনুসারে তিনি এই জড়জগতে দুর্গে পরিচালনা করেন। তো durga হচ্ছেন মায়াশক্তি, শ্রী বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের আজ্ঞা পালনকারী, শ্রীকৃষ্ণের ভগিনী রূপেও devi durga, শ্রীকৃষ্ণের ভগিনী রূপে আমরা দেখতে পাচ্ছি devi durga। আমরা ইতিমধ্যে ভগবানের দুই প্রকার মায়া শক্তির কথা আলোচনা করেছি, মায়া শক্তি এবং যোগমায়া শক্তি দুইটি শক্তির কথা আমরা শ্রবণ করেছি। তো এই জগতে অধিকাংশ মানুষই ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা মায়া শক্তিরূপে দুর্গার আরাধনা করে থাকেন। যোগমায়া সম্পর্কে তাদের ধারণা খুবই হচ্ছে সীমিত। তো মাতা দুর্গার দুইটি রূপ রয়েছে, একটি হচ্ছে মায়া শক্তি, অন্যটি হচ্ছে যোগমায়া। তো দ্বাপর যুগে এই ভূতলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতরণকালে যোগমায়া তার ভগ্নীরূপে তিনি প্রকাশিত হয়েছিলেন। এর পূর্বকাল পূর্বে সত্যযুগে দেবতাদের প্রার্থনায় মাতা devi durga শ্রীকৃষ্ণের ভগিনী রূপে তার আবির্ভাব প্রসঙ্গে ভবিষ্যৎবাণী করেন। মার্কেন্ড পুরাণের অন্তর্গত শ্রীচণ্ডীতে দুর্গার সম্পর্কে সেই ভবিষ্যৎবাণী উল্লেখ রয়েছে। বৈবস্বত মন্ত্রে প্রাপ্ত অষ্টাবিংশতিতমে যুগে নন্দগোপগৃহজাতা যশোদা গর্ভ সম্ভাবনা তদস্ত নাশ অমিস্বামী বিদ্যাচলনী বাসী। বৈবস্বত মন্ত্রে অর্থাৎ আঠাশতম চতুর্যুগের দ্বাপরের শেষে আমি নন্দগোপগৃহে যশোদার কন্যারূপে জন্মগ্রহণ করব, বিন্ধ্যাচলবাসিনী নামে অসুরদ্বয়কে বিনাশ করব। দত্ত শ্রীমদ্ ভাগবতের এই প্রসঙ্গে চমৎকারভাবে ভগবান শ্রীকৃষ্ণে তার আবির্ভাবের পূর্বে যোগমায়াকে নির্দেশ করে বললেন, ভগবান বললেন যে, যা ভাগবতের দশম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় নয় নং শ্লোকে বর্ণনা করা রয়েছে, হি সর্বমঙ্গলময়ী যোগমায়া, আমি তখন আমার পূর্ণ ষড় ঐশ্বর্য রূপ সহ দেবকীর পুত্র রূপে আবির্ভূত হব এবং তুমি তখন নন্দপত্নী যশোদা মাতার কন্যারূপে আবির্ভূত হবে। তো কংসের কারাগারে দেবকী বসুদেবের পুত্ররূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে কিন্তু তিনি চতুর্ভুজ বিষ্ণুরূপে আবির্ভূত হন এবং তারপরে তিনি একটি ছোট্ট শিশুর রূপ ধারণ করেন। ভগবানের অনুপ্রেরণায় বসুদেব যখন নবজাত শিশুটিকে কুলে নিয়ে যখন সেখান থেকে গোকুলের নন্দালয়ে নিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় ভগবান চিন্ময় শক্তি যোগমায়া নন্দ মহারাজের পত্নী যশোদার কন্যারূপে প্রকাশিত হন, যা ভাগবতের দশম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের সাতচল্লিশ নং শ্লোকে বর্ণনা করা রয়েছে, গর্গসংহিতায় গোলকখণ্ডে বর্ণনা করা রয়েছে এবং বিষ্ণু পুরাণে বর্ণনা করা রয়েছে। বিষ্ণু পুরাণে এই শ্লোকে বলছেন যোগমায়া কে যোগনিদ্রা শব্দের উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যোগমায়া সেই সময় যক্তম পরমেষ্টিনা, পরমেশ্বর ভগবানের আদেশ অনুসারে যশোদার গর্ভে সম্ভূত হলেন।
হরিবংশ বিষ্ণুর পর্বে বর্ণনা করা হয়েছে সাতান্ন এবং আটান্নতম অধ্যায় এই প্রসঙ্গে সুস্পষ্ট বর্ণনা করেছেন। তাই মহাভারতের ভীষ্ম পর্বেও দুর্গাকে গোপেন্দ্র অনুজ নন্দ গোপাল উদ্ভবে নামে সম্বোধন করছেন। শিশু কৃষ্ণকে নন্দালয়ে রেখে বসুদেব সেই কন্যাটিকে কংসের কারাগারে নিয়ে আসেন। তখন দেবকীর অষ্টম সন্তান হয়েছে জানতে পেরে কংস শ্রুতিকা গৃহে এসে সেই শিশুটি কন্যাটিকে হত্যা করার অভিলাষ দেবকীর কুল থেকে ছিনিয়ে নিল এবং তাকে শিলাপৃষ্ঠে নিক্ষেপ করার চেষ্টা করেছিল। কিন্তু যেহেতু সেই কন্যাটি ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর কনিষ্ঠ ভগিনী যোগমায়া, তাই তিনি কংসের হাত থেকে ঊর্ধ্বে উৎক্ষিপ্ত হয়ে আকাশে অস্ত্রযুক্ত অষ্ট মহাপূজা দেবী রূপে প্রকাশিত হয়েছিলেন, যা গর্গ সংহিতায় গোলকখণ্ডে বর্ণনা করা হয়েছে। ভাগবতের দশম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের নয় নং শ্লোকে যোগমায়া দুর্গা যেমন নন্দ যশোদাকে পিতামাতা রূপে গ্রহণ করেছেন, কৃষ্ণ তেমনি তাদের পিতামাতা রূপে গ্রহণ করেছেন। তাই যোগমায়া দুর্গাকে ভগবানের অনুজা বা কনিষ্ঠা ভগিনী বলা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতি খণ্ডে অনুসারে বর্ণনা করেছে দুর্গা শ্রীকৃষ্ণ ভগিনী। দুর্গা দেবী ফুলের মালা, চন্দন, সুন্দর বসন এবং বহুমূল্য রত্ন অলঙ্কারে বিভূষিতা ছিলেন। তিনি তার হস্তে ধনুক, বাণ, ঢাল, খড়গ, শঙ্খ, চক্র, গদা ধারণ করেছিলেন। এমন এমনকি অশ্বরা, কিন্নর, উরগ, সিদ্ধ, চারণ, গন্ধর্ব আদি স্বর্গবাসী এরা তার পূজার জন্য বিবিধ উপকরণ প্রদান করেন, তার বন্দনা করেছিলেন। সেই কথা ভাগবতে দশম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের তেরো নং শ্লোকে বর্ণনা করা হয়েছে। গর্গ সংহিতায় গোলকখণ্ডে বর্ণনা করা হয়েছে devi durga বা যোগমায়া বারাণসীতে প্রভু বিভিন্ন স্থানে বিভিন্ন নাম রয়েছে মাতা দেবী দুর্গার। কোথায় কোথায় অন্নপূর্ণা বলা হয়, মাতা দুর্গা, কালী, ভদ্রা আদি বিবিধ নামে ব্যাখ্যা করা হয়েছে। এতে অমল পুরাণ, শ্রীমদ্ ভাগবত, হরিবংশ, বিষ্ণু পুরাণ, গর্গ সংহিতা, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মহাভারত, এমনকি শাক্তদের অত্যন্ত নির্ভরযোগ্য শাস্ত্র শ্রীচণ্ডীতে অনুসারে বর্ণনা করা রয়েছে। বৈবস্বত মন্ত্রে আটা আঠাশতম চতুর্যুগে দ্বাপরের শেষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়া শক্তি দুর্গা তার ভগিনী রূপে আবির্ভূত হন। এই যোগমায়া পরবর্তীকালে বসুদেবের অন্য পত্নী রোহিণীর কন্যা রূপে তথা শ্রীকৃষ্ণের ভগিনী রূপে আবির্ভূত হন। শ্রীমদ্ ভাগবত, হরিবংশ, মহাভারত আদি শাস্ত্রের প্রমাণ তার উল্লেখ রয়েছে।
মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, ওই হলো আমার ভগিনী সারণ্যের সহোদরা, মানে সারণ্যের মাতা রোহিণী, আমার পিতা প্রিয়তমা কন্যা, তার নাম সুভদ্রা। এইভাবে শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রা রূপে যোগমায়া ভগবানের লীলার জন্য তিনি অংশগ্রহণ করেছিলেন। তবে সুভদ্রা রূপে তিনি বিশেষত ভক্তি স্বরূপা, কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তাই বৈষ্ণবগণের নিকট জগন্নাথ, কৃষ্ণ, বলদেব, বলরাম এর সঙ্গে সুভদ্রা রূপে যোগমায়া নিত্য পূজিত হন। শ্রীকৃষ্ণ এক চিন্ময় শক্তির অবস্থা ভেদে তথা শ্রীকৃষ্ণের প্রতি নির্ধারিত সেবা অনুসারে ভিন্ন ভিন্নভাবে ক্রিয়া করে থাকেন। কখনো যোগমায়া, কখনো মহামায়া, আবার কখনো ভক্তি স্বরূপা। ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতি খণ্ডে বর্ণনা করা হয়েছে ভগবানের প্রকৃতি বা শক্তি বিভিন্ন প্রকাশ সমূহ মধ্যে সুভদ্রা উল্লেখ পাওয়া যায়। জড়জগতের যে শক্তি কাজ করে তা হলো ভদ্রা, আর চিন্ময় জগতে যে একই শক্তি তাকে বলা হয় সুভদ্রা। উপেন্দ্রকে পত্র। সুভদ্রা হলো অন্তরঙ্গা শক্তি বা চিৎ শক্তি, যিনি যোগমায়া রূপে ক্রিয়া করেন। ভগবানের আজ্ঞা অনুসারে সেই শক্তি বহিরঙ্গা মায়া শক্তি হিসাবে দুর্গা রূপে তিনি এই জড় জগৎকে পরিচালিত করেন। সুভদ্রা হলেন যোগমায়া, আর যোগমায়াকে চিন্ময় শক্তি বলা হয়। যোগমায়ার ষোলোটি প্রকৃতি রয়েছে, আর যে ষোলোটি প্রকৃতির মধ্যে একটি হলো সুভদ্রা মহামায়া, মূলতই জড়শক্তি, যা যোগমায়ার শক্তির অন্তর্গত, এবং যোগমায়া মহামায়া উভয় কৃষ্ণের কাছে সমান গুরুত্বপূর্ণ। তো আমরা জানতে পারলাম মাতা দেবী দুর্গতি নাশিনী দুর্গার সেই ভগবানের সাথে তার যে সম্পর্ক। হরে কৃষ্ণ।